তো হে গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের তো এন্ড আল্লাহর মধ্যে আমি কিন্তু অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, তাইতে না আপনাদের অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলছে। গাইস, আজকে কিন্তু আমরা মানে ফার্স্টে ফুল গাইস আমরা বিয়ার র্যাঙ্কিং কিন্তু আমরা 21টা কিল করছি জীবনে ফার্স্টে, ঠিক আছে? তো তাই ভাবলাম যে চলুন আপনাদের সাথে ভিডিও করে দেখানো যাক। সো আমরা বেশি কথা বলবো না, চলুন ম্যাচের মধ্যে যাওয়া যাক। অ্যান্ড আমি হোলা গোলা করে ফেলছি ম্যাচের প্রথম দিক থেকে। সো একটু লো কোয়ালিটির ভিডিও হবে, সো কষ্ট হলেও দেখে নিও। তো গাইস, এখানে ফার্স্ট অফ অল আমরা ম্যাচের ফার্স্টে এখানে কিন্তু ল্যান্ডিং করে ফেলি কিন্তু সোলার ম্যাপের এখানে কিন্তু এসে টিভি টাওয়ারে, ঠিক আছে? সেখানে ল্যান্ডিং করার পর কিন্তু এখানে আমি কিন্তু ম্যাক্স সেভেনে কিন্তু একটা হেডশট ট্রাই করি, কিন্তু এখানে ম্যাক্স সেভেনে কিন্তু যাতা শট দিয়ে কিন্তু আমি এনিমিটাকে ক্লিয়ার করে দিই। এখান থেকে কিন্তু হালকা পাতলা আমি লুট করার পর পিছন দিকে দেখি যে আমাকে একজন ফায়ার দিছে, টোকনটা হাতে নিয়ে কিন্তু গপ গপ করে কিন্তু তাকে ঠেসে দিয়ে মেরে ফেলি। দেন পিছনে কিন্তু আরেকটা এনিমি ছিল গাইস, এখানে কিন্তু আমি এখান থেকে এনিমিটাকে ক্লিয়ার দিয়ে দিই ফার্স্টে নাও। অ্যান্ড তারপরে কিন্তু পিছনের দিকে ওই এনিমিটাকে আমি ঘুরে যাওয়ার ট্রাই করি। এখানে কিন্তু আমার হাতে গ্রেনেড কুক করা ছিল, সো আমি ভাবি যে গ্রেনেডটাকে মারবো, কিন্তু এখান থেকে দেখি আরও একটা এনিমি। তারপরে কিন্তু আমি এটাকেও ডাউন করে দিলাম অ্যান্ড এটাকেও ক্লিয়ার নিয়ে নিলাম, কারণ কি যেহেতু কিল চুরি করার ধান্দা আছে, ঠিক আছে? যেহেতু এটা বিয়ার ম্যাচ অ্যান্ড কিল চুরি করলেই প্লাস, ঠিক আছে? তো এখানে কিন্তু নিচের দিকে আরেকটা এনিমি অ্যান্ড এটাকে কিন্তু একটা হেডশট দিয়ে ডাউন করে দিলাম এখানে। অ্যান্ড অবশ্যই কিন্তু এই ভিডিওতে ভাই আমার লাইক চাই ভাই, লাইক না হলে হইব না, ঠিক আছে? আগে লাইকটা চেয়ে নিলাম, সো এই জন্য একটু <clears throat> ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন ম্যাচে ফিরে আসি। সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, তাকে কিন্তু AK-47 দিয়ে হেডশট মেরে কিন্তু ডাউন করে দিলাম। অ্যান্ড তারপরে গাইস কিন্তু এখান থেকে কিন্তু আমি এই লুট বক্সে বসে কিন্তু হালকা পাতলা লুট করে নিলাম। অ্যান্ড গাইস, আমি ম্যাচের অর্ধেকটা কিন্তু তোমাদের নো ভয়েসে দেখাবো, যেহেতু তোমরা নো ভয়েসে হালকা একটু ভিডিওটাকে ভালো লাগবে আমার বিচ্ছিরি ভয়েসের থেকে নো ভয়েসে। সো ভিডিওর যে কোনো পার্টে আমি নো ভয়েস দিয়ে দিতে পারি, আবার যে কোনো পার্টে আমি ভয়েস দিতে পারি। তো তোমরা একটুখানি নো ভয়েসে দেখো কীরকম লাগে।
Monstrous! Team elimination streak is smoking hot.
Unstoppable!
Got a gun!
Rampage. Killing spree.
One team's gone. Looks like they're
Killing spree. Killing spree. Killing spree.
Wow! Full team's back from the ashes.
তো গাইস আগের পার্টটুকু ডিলিট হয়ে গেছে, তো এখন আমি কিন্তু ভয়েস দিতেছি। তো গাইস এখানে তুমি দেখতে পাচ্ছ মানে আমি একবার মরে গেছিলাম, এখন কি আমার টিমমেটগুলো সব করে কিন্তু চান্দার দেশে চলে গেছে। সো এখন কিন্তু আমার একটা সে একটা পজিশন, আমার কাছে মেডিকেট কিচ্ছু নাই, সে লুটগুলো হারাই ফেলছি। সো এখন কিন্তু আমি এখানে কিন্তু বসে বসে একটু হেলমেল করে নিলাম, কারণ কি আমার কাছে মেডিকেট আসছিল না। সেখান থেকে পিছিয়ে কিন্তু আমি একটা গ্লোয়াল মেরে কিন্তু এখান থেকে ভাগার ট্রাই করি। এখান থেকে আমার লুটগুলো আগে নিই, এখান থেকে কিন্তু আমি লুট বক্সের থেকে ভালো বিজন মিজন EMP TMP পাওয়া যায়, যেগুলো হেডশটের গান অ্যান্ড <clears throat> বুঝে তো আমি হেডশট দিতে পারি।
তো যাই হোক, এখন কিন্তু আমি এখান থেকে একটা মেডিকেট করে নিই, আমার হেলথ যেহেতু চাঁদের দেশে পাঠাই দিছে। এন্ড এখান থেকে যদি আমি একটা এনিমি সরি একটা টিমমেটকে নামাইতে পারি তাহলে কিন্তু অনেক ভালো হইতো। তো এখান থেকে কিন্তু আমি ফায়ার দেওয়ার চেষ্টা করলাম, সামনে একটা এনিমি সরি ইয়া ছিল টিম তাদেরকে কী কই আমি নিজেও জানি না ভাই। আমি <coughs> আমার মানে এই ভিডিওটা আমি নিজেও দেখি নাই খেয়াল করে যে কেমনি কী করছিলাম। আসলে আমি ঘুমাই গেছিলাম 5-6 মিনিটের মতো, দেখে ভিডিও অন হয়ে আবার অফ হয়ে আছে, তো আবার শুরু থেকে শুরু করলাম। এই জন্য ভয়েস মেরে উল্টো পাল্টা হতে পারে, সে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। এখান থেকে কিন্তু আমি একটাকে ডাউন দেওয়ার পর কিন্তু আরেকটাকে ফুল একবারে রেড মেরে ডাউন করার পর কিন্তু বকম করে আরেকটাকে ডাউন দিয়ে দিলাম। তো এখান থেকে কিন্তু আমি একটা টিমমেটকে কিন্তু নামাই দিলাম, যেহেতু আমি যদি মাইট খেয়ে যাই তাহলে টিমমেটে একটু ব্যাকআপ মেকআপ দিব না। অ্যান্ড সামনের দিকে একটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে ট্রাই কিন্তু করি। তারপর এখান থেকে গ্লোয়াল মনে করো কাস্টমের মতো গ্লোয়াল মারতেছিলাম, ওরে বাবারে, আরে ভাই ভাই কাস্টমের মতো গ্লোয়াল মারার পরে এখানে কিন্তু একটা খাপিং হেডশট হেডশট মারার কিন্তু ট্রাই করছিলাম কিন্তু পারি না, কিন্তু নিচে পড়ে গেছি। ও মাই গড, এখান থেকে নিচে পড়ে যাওয়ার পর কিন্তু আমি একটা বিশাল লেভেলের অ্যান্টি মুভমেন্টের সাথে কিন্তু পিছনের দিকে চলে আসি। চলে আসার পর কিন্তু এখান থেকে আমি একটা সুপার মেডিকেট বেঁচে ফেলি। ও মাই গড, এখানে কিন্তু আমি হোল্ড করতে থেকে গেছি। এখানে হোল্ড করার পর কিন্তু আমি এখান থেকে আরেকটা এনিমিকে কিন্তু মেশিন গানে যাই হোক আমি এখান থেকে ডাউন দিয়ে দিই। এন্ড এখান থেকে কিন্তু আমি এই পাশ থেকে কিন্তু ঘুরে যাওয়ার পর কিন্তু দেখি পিছের দিকে আরেকজন ফাইট দিতেছে, তাকেও কিন্তু টিমটা ওয়াইপ বাউন্ড করে দিই। এখান থেকে কিন্তু বাম সাইডে কিন্তু আরও এনিমি আছে, এখন কিন্তু আমাকে সেফভাবে থাকতে হবে। এন্ড এটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ করে দিই ইএমপি দিয়ে। এন্ড যাওয়ার পরে এখানে ইএমপি thanks করে মাইরে আমার বুইয়া। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, কি দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ গাইস।